এই প্রথম নিজের প্রেমের কথা সকলের সঙ্গে শেয়ার করলেন অভিনেত্রী soumitrisha। সাম্প্রতিক একটি সাক্ষাৎকারে soumitrisha জানান, তার কোর্সিংয়ে দুই ক্লাসের বড় এক সহপাঠী প্রথম প্রেমের প্রস্তাব দিয়েছিল তাকে। সহপাঠীরা তখন অনেকে প্রেম করছেন, সৌমিতৃষাও রাজি হয়ে গেছিলেন। কিন্তু অভিনেত্রী বলেন, প্রস্তাবে রাজি তিনি হয়েছিলেন ঠিকই, তবে ওই পর্যন্তই। হুজুগে পড়ে নাকি রাজি হয়েছিলেন তিনি। এদিকে বাড়ির চাপ আর অভিনয়ের চাপে কোথাও দেখা সাক্ষাৎ করতেও যেতে পারেননি অভিনেত্রী। সে কারণেই নাকি বিরক্ত হয়ে গিয়েছিলেন সৌমিতৃষার প্রেমিক, তাই সেখান থেকে ব্রেকআপ হয়ে যায় তাদের। তবে প্রথম প্রেমিককে নাকি এখনও মনে পড়ে সৌমিতৃষার, সে কথাও সকলকে জানান অভিনেত্রী। তবে বর্তমানে তিনি কারোর সঙ্গে রিলেশনশিপে আছেন কিনা তা নিয়ে কোনো কথা বলেননি। যদিও অনেকের সঙ্গে প্রেমের গুঞ্জন শোনা যায় সৌমিতৃষার। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করবেন এবং অভিনেত্রী সৌমিতৃষাকে আপনার কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।